ছোট ছোট কাজের জন্য সরকারি মুখাপেক্ষী না থেকে স্বেচ্ছাশ্রম দিয়ে রাস্তা সংস্কার Khayrashোল ব্লকের লোকপুরে। এবছর অতিবৃষ্টির জেরে বেশ কিছু কাঁচা রাস্তা বেহাল হয়ে পড়ে। সেরূপ Khayrashol ব্লকের লোকপুর থানার ঝাড়খণ্ড ঘেঁষা বামুনিবহাল গ্রামের ঢোকার মূল রাস্তায় জল জমে বেশ কয়েকটি গর্তের আকার ধারণ করে, যার ফলে অটো, টোটো, মোটরসাইকেল বা সাইকেল যাওয়ার ক্ষেত্রেও সমস্যার সম্মুখীন হতে হয়। সেই দৃশ্য দেখতে পেয়ে কতিপয় যুবক রাস্তা সংস্কারের কাজে উৎসুকী হয়ে পড়ে এবং স্বেচ্ছাশ্রম দিয়েই সংস্কার করার মানসিকতা নেয়। সেই হিসেবে এদিন রবিবার গ্রামের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে প্রায় 20 থেকে 30 জন যুবক কোদাল চাকুলি নিয়ে মাঠে ফেলে রাস্তা সংস্কারের কাজে হাত লাগায়। উদ্যোক্তাদের বক্তব্য, ছোট ছোট কাজে সবসময় সরকারের মুখাপেক্ষী না হওয়া, তাছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সামান্য কাজের জন্য দীর্ঘ সময় লাগতে পারে। সেক্ষেত্রে গ্রামে কোনো অসুস্থ ব্যক্তি, গর্ভবতী মায়েদের চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স প্রয়োজন হলে রাস্তায় গর্তের জন্য গ্রামের মধ্যে গাড়ি ঢুকবে না। সেই সমস্ত কথা মাথায় রেখে এবং অন্যান্যদের মধ্যেও স্বেচ্ছাশ্রম বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। যুব সমাজকে সমাজ সেবামূলক কাজে উৎসাহিত করা, সেক্ষেত্রে রাজ্য তথা দেশ তথা আমরা সকলেই ভালো থাকবো। একান্ত সাক্ষাৎকারে সেই কথা ব্যক্ত করেন গ্রামবাসীদের পক্ষে প্রদীপ কুমার রায়। এছাড়াও স্বেচ্ছাশ্রম দিয়ে রাস্তা সংস্কারের কাজে অংশগ্রহণ করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বিকাশ বাউরি, সন্তোষ মণ্ডল, উত্তম বাগদি, পাপ্পু মণ্ডল, অনুপম মণ্ডল সহ এক ঝাঁক তরুণ তুর্কি বাহিনী।